নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একঘেয়েমি পটল খেতে আর ভালো না লাগলে পটল মশলা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। শুধু রুটির সাথেই নয়, গরম ভাতের পাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পটল মশলার একদম নতুন রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি 250 গ্রাম পটল খোসা চেঁচে নিয়ে এভাবে গোল করে কেটে নিয়েছি। একটু পাতলা করেই কেটে নিতে হবে। তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার পটলগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। যে কোনো রান্নার আগেই যদি কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের তলাতে কোনো কিছুই ধরে লাগে না। সেই জন্য আমি কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। আমি পটলের এই রেসিপিটির জন্য একদম কচি পটল নিয়েছি, ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। তবে আধা পাকা পটল কিংবা যে কোনো পটলই কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে। এবার গরম তেলের ওপরে পটলগুলো দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আবারও 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সাথে বেশ লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার চলে এসেছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, এতে করে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর টমেটোর থেকে কিন্তু একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। টমেটো পেঁয়াজের সাথে বেশ লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে মাঝখান থেকে ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তরকারির স্বাদ মতো লবণ আমি একবারেই দিয়ে দেবো আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেবো আর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে রেসিপিতে সুন্দর একটা কালার আসবে। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় ছোট এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিলে কিন্তু মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। জল দেওয়ার পরে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আবারও গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলার সাথে পটলগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একঘেয়েমি পটল খেতে খেতে আর ভালো না লাগলে পটল মশলার এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। আর বাড়িতে যদি রুটি তৈরি করে থাকেন, রুটির সাথে তড়কা হিসাবে পটলের এই মশলা অবশ্যই বানাবেন। দেখবেন যে রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
আর যেহেতু একদমই সাধারণ আর খুব সহজ একটি রান্না, ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে রান্না করে নেওয়া যায়, তাই ভিডিওটি দেখলেই কিন্তু মনে হবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করব। আর বাড়িতে যদি আপনারা রান্না করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। মশলার সাথে পটল খুব ভালো করে কষিয়ে নিয়ে ছোট এক বাটি পরিমাণ জল দিয়ে দেব। এই রেসিপিতে ঝোল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই, অল্প পরিমাণ জল দিতে হবে যাতে মশলাটা গা মাখা হয়ে থাকে, তাহলে খেতে ভালো লাগবে। আর পটলের রেসিপির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে কিন্তু স্কিপ করবেন না, অল্প পরিমাণ চিনি দিলে কিন্তু রেসিপির স্বাদটা ব্যালেন্স থাকবে আর খেতে ভালো লাগবে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। চাইলে আপনারা কাসুরি মেথির জায়গায় ধনেপাতা কুচিয়েও দিতে পারেন, আবার কোনো কিছু না দিয়ে শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেও হবে। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নিয়ে পটল মশলা আমি নামিয়ে নেব। গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য পটল মশলা আমাদের একদম রেডি হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।